আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিকা মডেল একাডেমির প্রথম সেমিস্টারের পরীক্ষা চলছে। আমাদের প্রতিষ্ঠানের কল্যাণের জন্য আমরা ছেলেদেরকে আলাদা একটি হলে দিয়েছি, মেয়েদেরকে আলাদা হলে দিয়েছি। এটি হলো ক্লাস 3, 4 এবং 5-এর স্টুডেন্টরা। এক পাশে তৃতীয় শ্রেণী এবং এক পাশে চতুর্থ শ্রেণী, এভাবে আমরা সাজিয়েছি। বিদ্যুৎ না থাকার কারণে আসলে ওরা ঘামিয়ে গিয়েছে এবং একই সাথে অন্ধকারও বটে। যেভাবে আলোকিত থাকা দরকার ছিল ভিডিওর জন্য, সেভাবে আসলে আমরা আলো দিতে পারিনি। বিদ্যুৎ না থাকলে যে সমস্যাটা সাধারণত হয়ে থাকে, এমন একটি সমস্যা চলছে। আলহামদুলিল্লাহ, ওরা মোটামুটি সুন্দরভাবে ওদের লেখাগুলো লিখে যাচ্ছে। আমাদের একজন সম্মানিত শিক্ষক জনাব রোবায়েত স্যার, উনি কক্ষ পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা যারা আমাদের দর্শক হিসেবে আছেন, আপনাদের কাছে আমরা আমাদের প্রতিষ্ঠানের উত্তরোত্তর কল্যাণ দোয়া চাচ্ছি। আর যারা আমাদের এই কাছাকাছি রয়েছেন, এখনও সন্তানদেরকে দেননি, উপযুক্ত হচ্ছে অথবা অন্য কোথাও পড়ে, আপনারা আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। আমরা বিশ্বাস করি একটি মানসম্মত এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের রূপ দেওয়ার চেষ্টা আমরা করে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন সেভাবে আমাদের প্রতিষ্ঠানকে কবুল করেন। ওদের জন্য দোয়া চাই। এখানে ছেলেদের সংখ্যা যতটা ছিল, আমরা তাদেরকে এই হলের মধ্যেই আমরা আলাদা করে দিয়েছি। মোটামুটি তারা এখানে পরীক্ষা দিচ্ছে। কক্ষ দায়িত্বশীল হিসেবে আছেন আমাদের রোবায়েত স্যার, যিনি ম্যাথ অর্থাৎ গণিতে অনার্স করছেন ভোলা সরকারি কলেজে। উনি আমাদের এখানে শিক্ষক হিসেবে দায়িত্ব।